ইসরাত আপু আমার অনেক পূর্ব পরিচিত। ওনার মাধ্যমে আমাদের এক্সেল ব্যাচের বিভিন্ন স্টুডেন্ট কিন্তু ইন্টারভিউ কল পেয়েছে। আমার কাছে বিভিন্ন পজিশনের জন্য সিভি চেয়েছেন এবং রেগুলারলি আমি সিভি দেই।
সেটা হচ্ছে এতদিন তো আমরা নরমালি হচ্ছে আমাদের এমআইএস বা সাপোর্টিং এইচআর এর জন্য আমরা হচ্ছে যে এক্সেল এর যে এক্সপার্ট আছে তাদের মানে সার্চ করতাম।
হুম, হুম, হুম।
এখন আমরা যেহেতু ফ্রিল্যান্স বেস প্রতিষ্ঠান, আমাদের অলমোস্ট আরো ৮টা হচ্ছে যে সিস্টার কনসার্ন আছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা এই বছর নতুন করে ডেটা অ্যানালিস্টের মানে ডেটা অ্যানালিস্টের উপরেই বা এক্সেল এর উপরেই আমরা নতুন করে একটা হচ্ছে এসবিও ওপেন করেছি। তো সেক্ষেত্রে আমরা ডেটা ইনসাইট এলএলসি বলি এটাকে আমরা। ডেটা ইনসাইটের যত কিছু আছে সবগুলো সহই আর কি, কুইক বুক সহ যা যা আছে সব হচ্ছে যে এটাতে ইনক্লুড আছে। তো সেক্ষেত্রে আশা করছি আমি এই বেস থেকে বা অন্যান্য বেস থেকে যারা আছেন তারা এখানে অ্যাড হওয়ার সুযোগ পাবেন।
আপনাদের মতন যারা স্টুডেন্টরা আছে না, মানে এদের হচ্ছে জব না খুব দ্রুত হয়ে যায়। আমাদের অনেকেরই এখন পর্যন্ত, মানে আমি এটা নিয়ে গতকালকে একটা পোস্টও দিয়েছিলাম, ভার্সিটি কমপ্লিট করার পরে ইন্টারভিউ দেওয়ার সময় খুব বেশি হতাশার মধ্যে ভোগে, কারণ এরা হচ্ছে এই যে 4 বছরের মধ্যে কোনো কানেকশন বিল্ড আপ করে না, কোনো ক্লাবের সাথে যুক্ত না, অ্যালুমিনাই যারা আছে তাদের সাথে কানেকশন রাখে না।
ভাইয়া, আমি একটু মাঝখান দিয়ে বলে রাখতে চাই যে আমি আসলে ক্লাবের সাথে আছি। South East Business Innovation Forum আছে আমাদের, যেটা বিজনেস ক্লাব। আমি সেটাতে লাস্ট ইয়ারে কমিউনিকেশন সেক্রেটারি ছিলাম, আর এই বছরে ডিরেক্টর অফ পাবলিকেশন হিসেবে আছি।
হ্যাঁ, মানে এই জিনিসগুলো যে কি পরিমাণ বেনিফিট হিসেবে কাজ করে, যেমন আপনার কমিউনিকেশন স্কিল ভালো হয়, প্রেজেন্টেশন স্কিল ভালো হয়, তারপরে এর মধ্যে কিন্তু আবার লিডারশিপ কোয়ালিটি গুলো বের হয়ে আসে। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি যেই কাজগুলো করতেছেন অ্যাজ এ স্টুডেন্ট এখন থেকেই, যাতে তারাও একটু মিলাই নিতে পারে যে কোথায় গ্যাপটা থাকে।
আমি Alamgir Hossain, Bangladesh air force logistic ডিপার্টমেন্টে আছি।
আমি আকিব জুনাত, আমি যমুনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর হেডকোয়ার্টারে সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে এইচআর এন্ড অ্যাডমিন ডিপার্টমেন্টে আছি।
আমি মোহাম্মদ হাসিবুর রহমান। আমি একটা প্রাইভেট কোম্পানিতে যে অপারেশন ম্যানেজার হিসেবে আছি। তো এখানে এটা শেখার মূল উদ্দেশ্য হচ্ছে আমি এক্সেলে বেসিক পারি মোটামুটি যা যা দরকার হয়, কিন্তু একটু অ্যাডভান্স লেভেলে শেখার জন্যই বেসিক্যালি আমার এখানে জয়েন করা।
রিসেন্ট হচ্ছে ইউআইইউ থেকে এইচআর এর উপরে পিজিডি করেছি। আমি হচ্ছে একটা IT firm আছি অলমোস্ট 3 বছর। আমার এই কোর্সটা করার পিছনে হচ্ছে যে এক্সেলটা হচ্ছে যে ভালোভাবে প্রপার ওয়েতে যেন আমি আমার কর্মক্ষেত্রে হচ্ছে যে ইউটিলাইজ করতে পারি।
এখানে আরেকটা বিষয় বলে রাখি, ইসরাত আপু আমার অনেক পূর্ব পরিচিত এবং ওনার মাধ্যমে আমাদের এক্সেল ব্যাচের বিভিন্ন স্টুডেন্ট কিন্তু ইন্টারভিউ কল পেয়েছে। আমার কাছে বিভিন্ন পজিশনের জন্য সিভি চেয়েছেন এবং রেগুলারলি আমি সিভি দেই এবং আমি চাই যে আপনারাও ওনার সাথে একটা ভালো বা কানেকশন বিল্ড আপ করেন এবং এইচআর এ যেহেতু আছে ডেফিনেটলি দেখবেন যে আপনাদের জন্য বিভিন্ন স্কোপ উনি তৈরি করবেন ইনশাআল্লাহ। Thank you আপু।
ভাইয়া, আরেকটু কথা বলার ছিল।
জি।
সেটা হচ্ছে এতদিন তো আমরা নরমালি হচ্ছে আমাদের এমআইএস বা সাপোর্টিং এইচআর এর জন্য আমরা হচ্ছে যে এক্সেল এর যে এক্সপার্ট আছে তাদের মানে সার্চ করতাম।
হুম, হুম।
এখন আমরা যেহেতু ফ্রিল্যান্স বেস প্রতিষ্ঠান, আমাদের অলমোস্ট আরো ৮টা হচ্ছে যে সিস্টার কনসার্ন আছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা এই বছর নতুন করে ডেটা অ্যানালিস্টের মানে ডেটা অ্যানালিস্টের উপরেই বা এক্সেলের উপরেই আমরা নতুন করে একটা হচ্ছে এসবিও ওপেন করেছি।
ডেটা অ্যানালিস্টের মধ্যে তো আরো অনেক কিছু চলে আসে, যেমন পাওয়ার বিআই, তারপরে পাইথন, আর ওই জিনিসগুলো সহ।
সবগুলো সহই। মানে আমরা গত ৩ মাস হলো ওপেন করেছি আরকি, যেহেতু আমরা ফ্রিল্যান্স বেস প্রতিষ্ঠান। তো সেক্ষেত্রে আমরা ডেটা ইনসাইট এলএলসি বলি এটাকে আমরা। ডেটা ইনসাইটের যত কিছু আছে সবগুলো সহই আরকি। কুইক বুক সহ যা যা আছে সব হচ্ছে যে এটাতে ইনক্লুড আছে। তো সেক্ষেত্রে আশা করছি আমি এই ব্যাচ থেকে বা অন্যান্য ব্যাচ থেকে যারা আছেন তারা এখানে এড হওয়ার সুযোগ পাবেন। আর সেই সাথে আমিও এক্সেলটা শিখে নেব। Thank you.
আমি সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে বলছিলাম। আমি হচ্ছে 10th সেমিস্টারে আছি। আমার মেজর হচ্ছে এইচআরএম। যেহেতু এটা আমার লাস্ট সেমিস্টার, আমার সামনে ইন্টার্ন আছে এবং এরপরে আমার ইচ্ছা আছে জবে যাওয়ার। তো সেক্ষেত্রে যেহেতু এইচআর মেজর, সো এক্সেলের কাজটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেই জন্যই হচ্ছে এখানে আপনার কোর্সটাতে জয়েন করা, আর অবভিয়াসলি কানেকশন বিল্ড আপ করার জন্য।
মানে আপনাদের মতন যারা স্টুডেন্টরা আছে না, মানে এদের হচ্ছে জব না খুব দ্রুত হয়ে যায়। কারণ আমাদের অনেকেরই এখন পর্যন্ত, মানে আমি এটা নিয়ে গতকালকে একটা পোস্টও দিয়েছিলাম যে ভার্সিটি কমপ্লিট করার পরে ইন্টারভিউ দেওয়ার সময় খুব বেশি হতাশার মধ্যে ভোগে। কারণ এরা হচ্ছে এই যে 4 বছরের মধ্যে কোনো কানেকশন বিল্ড আপ করে না, কোনো ক্লাবের সাথে যুক্ত না, অ্যালুমিনাই যারা আছে তাদের সাথে কানেকশন রাখে না। তারপরে হচ্ছে এই যে বিভিন্ন ট্রেনিং গুলো যেগুলো আসলে জব সেক্টরে খুব কার্যকরী, এগুলো করে না। তাদের কিন্তু অনেক, তারা কিন্তু পিছায় থাকে। তো যারা জব অ্যাকচুয়ালি পায় তারা আগে থেকেই এই 4 বছরে নিজেদেরকে কিন্তু সেভাবে গ্রুম করে ফেলে।
ভাইয়া, আমি একটু মাঝখান দিয়ে বলে রাখতে চাই যে আমি আসলে ক্লাবের সাথে আছি। South East Business Innovation Forum আছে আমাদের, যেটা বিজনেস ক্লাব। আমি সেটাতে লাস্ট ইয়ারে কমিউনিকেশন সেক্রেটারি ছিলাম, আর এই বছরে ডিরেক্টর অফ পাবলিকেশন হিসেবে আছি।
হ্যাঁ, মানে এই জিনিসগুলো যে কি পরিমাণ বেনিফিট হিসেবে কাজ করে, যেমন আপনার কমিউনিকেশন স্কিল ভালো হয়, প্রেজেন্টেশন স্কিল ভালো হয়, তারপরে এর মধ্যে কিন্তু আবার লিডারশিপ কোয়ালিটি গুলো বের হয়ে আসে। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এই ভিডিও রেকর্ড করছি, আমি অবশ্যই ভিডিওটা পোস্ট করব, যাতে করে আপনি যেই কাজগুলো করতেছেন অ্যাজ এ স্টুডেন্ট এখন থেকেই, যাতে তারাও একটু মিলাই নিতে পারে যে কোথায় গ্যাপটা থাকে।
আমার নাম আবু বকর চৌধুরী। আমি স্নোডেক্সে জুনিয়র এইচআর এক্সিকিউটিভ হিসেবে 2 বছর কর্মরত ছিলাম। বর্তমানে আমি রেডমিন ইন্ডাস্ট্রিজ লিমিটেডে প্রিন্সিপাল এইচআর অ্যাডমিন অফিসার হিসেবে কর্মরত আছি।
সালামু আলাইকুম, আমার নাম মাসুদ। আমি এমএসটি তে আছি, ইঞ্জিনিয়ারিং করে অফিস ম্যানেজমেন্টে, পাশাপাশি একটা প্রতিষ্ঠানে ট্রেনার হিসেবে আছি।
আমার নাম দেবী। আমি 2023-এ এমবিএ কমপ্লিট করেছি, বর্তমানে ফ্রেশার।
আসসালামু আলাইকুম, আমি মিরাজুল ইসলাম, একটা বেসরকারি কোম্পানির assistant manager sales and technical হিসাবে কর্মরত আছি।
আমার নাম মোহাম্মদ অলি রহমান, আমি জেনিফার সোর্সিং লিমিটেডে আছি গার্মেন্ট টেকনিশিয়ান হিসেবে।
আমি সোহরাওয়ার্দী কলেজের মাস্টার্স ফাইনাল ইয়ারে আছি আর কি। এখন বর্তমানে লিড জেনারেশন বা ফ্রিল্যান্সিং লাইনে আছি আর কি, একটা এজেন্সির মাধ্যমে। তো বর্তমানে আমি কোথাও জব করি না। জব যাওয়ার আগে চিন্তা করলাম যে আমার এক্সেলটা আরো ভালোভাবে শেখা উচিত আর কি, এই কারণে আপনার এখানে ভর্তি হওয়া।
আসসালামু আলাইকুম, আমি সাকিব আজম শিহাব। আমার হচ্ছে এটা 9th semester. আমি গ্রিন ইউনিভার্সিটিতে বিবিএ করতেছি, মেজর হচ্ছে ফাইন্যান্স।
আমি চট্টগ্রাম থেকে বলছি। আমার বিবিএমবিএ কমপ্লিট হয়েছে। আমি বিজিবি ট্রাস্ট থেকে বিবিএমবিএ কমপ্লিট করেছি। আপাতত জব করি না, তাই এই কোর্সটা করছি।
আমি মোহাম্মদ মাজারুল হাসান। আমি রিসেন্টলি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। আর কি বর্তমানে ফ্রেশার।